তো বন্ধুরা এখন বাজে সাড়ে পাঁচটা, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে এক জায়গায় যাচ্ছি, সারপ্রাইজ, দুদিনের ট্যুর। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো জায়গাটা। আর মানুষ এখন বেটুকে ঘুম থেকে ওঠাচ্ছে, আমি এই জাস্ট স্নান করে এলাম, রেডি হয়ে নিচ্ছি। তো চলো ঝটপট যাই, তারপরে তোমাদের সাথে আবার আসছি কথা বলতে। বাই। তো ভিডিও শুরু করার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। আমি তোমাদের বন্ধু অঙ্কিতা, আমার অনুভূতিতে অঙ্কিতা চ্যানেলে তোমাদের আবার অনেক স্বাগত। আবারও একটা নতুন vlog ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তোমরা দেখে জানিও তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও। তো ফাইনালি রুম থেকে বেরোনোর সুযোগ হলো বন্ধুরা। এখন বাজে সকাল ছটা, আর আমি মানস আর বেটু সোনা বেরিয়ে পড়লাম। এই দেখো আমার বেটু সোনা একদম ঢাকা ঢুকিয়ে দিয়ে দিয়েছে, খুব ঠান্ডা লেগে গেছে আমার বেটুর। তো চলো ভোরবেলা ভালো ঠান্ডা আছে বন্ধুরা। আর এই দেখো মানসও রেডি এদিকে। তো চলো আমরা ওলা করলাম, এখন আমরা হাওড়া স্টেশন যাব। তো দেখা হচ্ছে তোমাদের আবার হাওড়া স্টেশনে গিয়ে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর কোথায় যাচ্ছি সেটা একটু সারপ্রাইজই থাক, ধীরে ধীরে তো তোমরা জানতে পেরেই যাবে। আর থাম্বনেল দেখে তো এতক্ষণে কিছুটা আইডিয়া করেই ফেলেছো তোমরা। তো চলো বাই বাই।
তো চলো বাকির কথা পরে হচ্ছে তোমাদের সাথে।
শীতের সকালের আমেজটাই পুরোপুরি আলাদা থাকে। কুয়াশাচ্ছন্ন রাস্তা, চারিদিকে একটা কাঁপানি, হাড় কাঁপানি ঠান্ডা একটা অনুভূতি, আর সঙ্গে যদি একটু গরম চা হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই বন্ধুরা। আর এই সব দেখতে দেখতেই কখন যে সেই হাওড়ার বিখ্যাত হাওড়া ব্রিজের তলায় এসে পৌঁছালাম বুঝতেই পারলাম না। তো মা গঙ্গাকে প্রণাম করে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলের দিকে। তো এখন আমাদের এগারো নম্বরে ট্রেন দিয়ে দিয়েছে। তো চলো আগে ট্রেনে উঠি, তারপর আবার তোমাদের সাথে কথা বলার জন্য হাজির হয়ে যাব।
ট্রেন আমাদের ছেড়ে দিল আর আমরা এগিয়ে চললাম ধীরে ধীরে আমাদের ডেস্টিনেশনের দিকে। বন্ধুরা এই দেখো আমার বেটু এখন পাউরুটি খাচ্ছে, আর এই পাউরুটিটা পুরোপুরি নিরামিষ, তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। তো এই দেখো আগে বেটু খেয়ে নিক, তারপরে খাবো আমরা বেটুর প্রসাদটা। তো বেটু খেয়েই এসেছে ঘর থেকে, তবু আমরা যা খাই নিরামিষ সেটা বেটুকে উৎসর্গ করেই খাই যেহেতু, তাই জন্য বেটুকে ওর বাবা খাইয়ে দিচ্ছে আগে পাউরুটিটা। তো চলো আমরা খেয়ে নিই, ব্রেকফাস্ট ট্রেনেই করে নিই, তারপরে আসছি তোমাদের কাছে আবার। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম নবদ্বীপ স্টেশন। তো চলো বাই বাই বন্ধুরা, নেমে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমরা নেমে গেলাম নবদ্বীপ ধাম স্টেশনে। দু নম্বরে আমাদের ট্রেন দিয়ে দিয়েছিল এই দিকটাতে, দেখো নবদ্বীপ ধাম লেখা আছে। আর খুব সুন্দরভাবে আমরা এলাম, কোনো ভিড় ছিল না ট্রেনটাতে, তার জন্য খুব খুব ভালো লাগলো। তো চলো এখানে সব কিছুই নতুন নতুন লাগছে, যেন একটা চৈতন্য চৈতন্য কৃষ্ণ কৃষ্ণ একটা ফিলিংস আসছে ব্যাপারটা। তো এগিয়ে যাই সামনের দিকে, কারণ এখানে সবার কপালে দেখছি তিলক কাটা আছে বেশিরভাগ, তো দেখেই একটা আলাদা রকম ফিলিংস হচ্ছে। তো চলো দেখি এগিয়ে যাই ধীরে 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 ধীরে, তারপর যেটুকু যা আসবে তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। স্টেশন থেকে বেরিয়েই সামনেই দেখলাম টিকিট ঘর লেখা আছে, এটা হচ্ছে নবদ্বীপের টিকিট কাউন্টার। আর আমরা এখন নেমে রাস্তাটা ক্রস করেই চলে এলাম টোটো ধরতে। টিকিট কাউন্টারের অপোজিট রাস্তাতেই আছে প্রচুর টোটো দাঁড়িয়ে, তো যেগুলো নিয়ে যাবে তোমাকে নবদ্বীপ ঘাট। তো নবদ্বীপ ঘাট থেকে যাব আমরা mayapur ঘাট। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আগে mayapur পৌঁছাই, তারপর তোমাদের সাথে আবার বাকিটা শেয়ার করছি। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম স্টেশন থেকে নবদ্বীপ ফেরিঘাট। আর ফেরিঘাটে নেমেই মানুষ চলে গেল টিকিট কাটতে। তো এখানে মাথা পিছু দশ টাকা করে টিকিটের মূল্য। আমি আর গোপাল সোনা এক প্রান্তে দাঁড়িয়েছিলাম, হঠাৎ নজরে পড়ল কিছু হনুমান। জানতে পারলাম এখানে হনুমানের একটু উপদ্রবটা একটু বেশি। হাতে কারোর প্যাকেট ঝোলানো দেখলেই সেই প্যাকেট নিয়ে দৌড় দেয় তারা।
তো আমাদের সাথে আরও যোগদান করার জন্য আমাদের বাবা মারাও আসার কথা ছিল। তো বাবা মারা আমার বাপের বাড়ি দুর্গাপুর থেকে রওনা দিয়েছিল এখানে জয়েন করার জন্য। তো বাবা মারাও একই টাইমে পৌঁছে গেল আমাদের কাছে। ফাইনালি আমরা চারজন একসাথে হয়ে গেলাম।
ও দাদু দিদার সাথে দেখা হয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা, বাবা মায়ের সাথে ফাইনালি দেখা হয়ে গেল। এই দেখো, তো চলো এবার যাই নেক্সট।
এরপর আমরা চারজনে মিলে এগিয়ে চললাম ফেরিঘাটের লঞ্চের দিকে। আর অনেক দিন পর বাবা মাকে দেখতে পেয়ে মনটা খুশিতে ভরে গেছিল। এখানে যদি আমার বাবা মামুনিও থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো, আমাদের পুরো গ্রুপটা কমপ্লিট হয়ে যেত। কিন্তু কোনো কারণে হয়ে উঠলো না এবার সম্ভব। পরের বার দুই বাবা মাকে নিয়ে কোথাও যাওয়ার ইচ্ছে রইল। তো চলো এবার ধীরে ধীরে আমরা লঞ্চে উঠি আর তোমরা এনজয় করো একটু সিনেম্যাটিক শটটা। টিকিট কেটে আসতে না আসতেই দেখলাম আজ কপালটা বেশ ভালো, লঞ্চে এসেই আমরা সবাই বসতে জায়গা পেয়ে গেছি। আমি একটু দাঁড়িয়ে আছি কারণ একটু সিনেমাটিক শট নেওয়ার জন্য লঞ্চ ছাড়ার অপেক্ষা করছিলাম। আর মায়ের কোলে দিয়ে দিলাম বেটু সোনাকে একটু কোলে আদর করার জন্য। দিদার কোলে গিয়ে আমার বেটু সোনা খুব খুশি। তো এখন মানস বাবা মা গল্প করছে, বসে আছে, আর আমি চলে গেলাম একটু সিনেমাটিক শটের অপেক্ষায়। তো তোমরা বন্ধুরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, সামনেই দূর থেকে দেখতে পাচ্ছি mayapur মন্দিরটা। আর mayapur মন্দিরের প্রতিচ্ছবিটা এত সুন্দরভাবে জলের ওপর পড়ছে যে কি বলবো বন্ধুরা, দেখে অপূর্ব লাগছিল। তো দেখতেই দেখতে আমরা mayapur ঘাটে পৌঁছে গেলাম। লঞ্চঘাট থেকে এবার বাইরের দিকে বেরোনোর সময় দুপা হাঁটতেই দেখতে পেলাম অজস্র টোটো কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর সামনেই রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানের এরকম একটা বড় গেট। তো বন্ধুরা বার্গেনিং করেই কিন্তু তোমরা টোটোতে চেপো। এদিক ওদিক রাস্তার দুপাশেই এইরকম নিখুঁত কাজের অজস্র মন্দির দাঁড়িয়ে রয়েছে। আর টোটো দেখতেই পাচ্ছ তোমরা পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এরা মাথা পিছু পনেরো টাকা বা কুড়ি টাকা করে নিয়ে থাকে মন্দির পৌঁছানোর জন্য। আমরা মন্দিরের চার নম্বর গেটের কাছে গিয়ে নামবো। মন্দিরের অনেক কটাই গেট আছে বন্ধুরা, কিন্তু আমরা চার নম্বর গেটেই নামবো। তো মন্দিরের চূড়াটা দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে, তখনই বুঝলাম মন্দির আর বেশি দূর নয়। তো চলো তোমাদের সাথে আবার কথা হচ্ছে চার নম্বর গেটে।
ইস্কনের চার নম্বর গেটে আমরা পৌঁছে গেলাম। আর এখানে পৌঁছে আমরা বাইরের টোটোটাকে ছেড়ে দিলাম, কারণ বাইরের টোটোকে ভেতরে অ্যালাউ করা হয় না। ভেতরে দুপা হাঁটতেই দেখতে পেলাম সামনেই টোটো দাঁড়িয়ে আছে। তো এই টোটোরা সবাই কিন্তু ভেতরে দশ টাকা পনেরো টাকা করে নিয়ে থাকে। বাঁ হাতেই দেখতে পাচ্ছ তোমরা, ঢুকে ঢুকেই দেখতে পেলাম নামহট্ট ভবন লেখা আছে। পাশেই এক হাত ছেড়ে আবার একটা ভবন। তো এইরকম করে এদিকে ওদিকে ধর্মশালা ভবনে ভর্তি হচ্ছে গোটা সোসাইটিটা। এখানেই পর্যটকরা এসে রুম ভাড়া নিয়ে থাকে। আমরা টোটোতে চেপে পড়লাম। আমাদের হোটেল বুকিংটা আগে থেকেই অনলাইনে করা ছিল।
দূর থেকে
তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গীতা ভবন বন্ধুরা। আমরা কিছুটা এগিয়ে চলতে চলতে ডান দিকে হচ্ছে পার্ক বাচ্চাদের। তো খুব সুন্দরভাবে জায়গাটা সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেই মনটা ভালো হয়ে যাবে। আর ফুল গাছ সেই নিয়ে নাই তোমাদের একটা পরে ভিডিও দেখাবো। এখন এগিয়ে চললাম আমাদের ভবনের দিকে। সামনেই দেখতে পাচ্ছ ঈশোদ্যান ভবন। আমাদের বুকিং ঈশোদ্যান ভবনেই ছিল। ঈশোদ্যান ভবনের বুকিং কেমনভাবে করা হলো সেই ভিডিও আমি অন্য আলাদা করে একটা দেবো তোমাদের। তো চলো দেখতে থাকো হোটেলটা কেমন। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ঈশোদ্যান ভবনের সামনে। আর বাইরে থেকে দেখতে ঈশোদ্যান ভবনটা কিছুটা এই রকম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নানা রকম কালারফুল ফুল গাছ দিয়ে সাজানো। আমরা বসেছিলাম রিসেপশনে, আর মানুষ চলে গেল পেপারের ফর্মালিটিগুলো কমপ্লিট করার জন্য। আর আমি ততক্ষণ একটু এদিক ওদিক ঘুরে দেখতে গেলাম যে এই ভবনটা কোন দিকটা কেমন দেখতে। চাবি হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা চলে গেলাম ফার্স্ট ফ্লোরে। আমাদের রুমটা ফার্স্ট ফ্লোরেই ছিল। আর যেহেতু ঈশোদ্যান ভবনে লিফটের ব্যবস্থা থাকায় আমাদের জন্য খুব সুবিধা হয়েছিল। রুমে ঢুকে গেলাম আমরা, তখন বাজে প্রায় সাড়ে দশটা।
এই যে এটা হচ্ছে এন্ট্রি গেট, এই হচ্ছে। তো দুটো বেড আছে, তো চারজনের জন্য আমরা নিয়েছিলাম এই রুমটা। তো ঠিকই আছে, বেডটা আরেকটু বড় হলে বেটার হতো, বাট ঠিকই আছে।
আর সঙ্গে দিয়েছে দুটো মোটা মোটা কম্বল, যেগুলো কম্বলগুলো বেশ ভালোই মোটা ছিল বন্ধুরা। আর বেডগুলোর নিচে দেখলাম দুদিকের বেডের নিচেই বড় বড় মোটা মোটা ম্যাট্রেস দেওয়া আছে। কেউ নিচে বিছানা করে শুতে চাইলে তারও কোনো অসুবিধা হবে না। তো আমাদের যেহেতু চারজনই ছিলাম, আমাদের জন্য আর দরকার ছিল না। আর আমার গোপাল সোনা এসে এই জায়গাটা আগেই দখল করে নিয়েছে। আমার গোপাল সোনার জন্য খাবারও রেডি করেই নিয়ে এসেছি ঘর থেকে, খাইয়ে এবার ঘুম পাড়িয়ে দেবো। আর এই দেখো রুমটার ডান দিকে চলে গেছে বাথরুম। এই বাথরুমটা খুলি দেখি একবার কেমন বাথরুমটা।
তো দেখে যা মনে হচ্ছে বন্ধুরা, গিজারও আছে বাথরুমটাতে, আর বাথরুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। একটা ওয়াশ বেসিন আছে এদিকে, কুমোট এদিকে, আর রীতিমতো পরিষ্কার পরিচ্ছন্ন। মানে আমার বাথরুমটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হলে পোষায় না বন্ধুরা। আর একটা ফিল্টার দিয়েছে, একটা জলের বড় বোতলের ইয়ে দিয়েছে, এখানে একটা চেয়ার টেবিল রাখা আছে, একটা আয়না দেওয়া আছে, অল আউট দেওয়া আছে, একটা ময়লা ফেলার ডাস্টবিন দেওয়া আছে, আর বড় একটা উইন্ডো আছে। এই উইন্ডোটাতে দাঁড়ালেই তোমার মনটা ভালো হয়ে যাবে বন্ধুরা, কারণ সারাদিন এই উইন্ডোটা থেকে হরে কৃষ্ণ হরে রাম শোনা যাচ্ছে। আর সামনেই হচ্ছে বিভিন্ন রকম ফুল গাছ, পুরো সবুজে ভর্তি, বিভিন্ন রং বেরঙের ফুল গাছ। আর সামনেই মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, জানি না তোমাদের কতটা ফটোতে বোঝাতে পারছি, একটু একটু কুয়াশাও আছে, কিন্তু কুয়াশা কাটলে তোমাদের নিশ্চয়ই একবার দেখানোর চেষ্টা করব। আর নেট দেওয়া আছে বন্ধুরা, তাই জানলাটা খুলে রাখলেও মশা ঢুকবে না, তাই কোনো রকম অসুবিধা নেই। তো আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপর বেরিয়ে যাব আমরা, দেখি কোথায় যাই, যেখানে যাব তোমাদের সাথে আবার শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা। তো এই দেখো আমার গোপাল সোনা খেয়ে দিয়ে এখন ঘুমু করে নিচ্ছে, কারণ আজকে ভোরবেলায় উঠেছে আমার সোনা, আজকে একদম দুপুরবেলা ঘুমাতে পাইনি, আর তাই জন্য আমি গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম তাড়াতাড়ি। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি, পার্ট টু নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাব, তো স্টে টিউনড। আর একসাথে ভিডিও দিলে অনেক বড় হয়ে যাবে, তাই পার্ট বাই পার্টই দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। পরের ভিডিও আরও সুন্দর সুন্দর পার্ট আসছে, তো তোমরা দেখতে ভুলো না কিন্তু।